একটা প্রবাদ আছে না, বন্যেরা বনে সুন্দর আর শিশুরা মাতৃকোলে। ঠিক তেমনই একটা ছেলে সৌন্দর্য তার ইনকামে। কেউ মানুক বা না মানুক, একটা ছেলের সৌন্দর্য ডিপেন্ড করে তার ইনকামে। একটা ছেলে যত ভালো মনেরই হোক না কেন, ইনকাম না করতে পারলে এই সমাজে তার কোনো মূল্যই নেই। কেননা এই সমাজে ভালো মানসিকতার চাইতেও বেশি ভালো অবস্থানকে প্রায়োরিটি দেয়। ইনকাম করতে পারলে ছেলেটি পরিবারের লক্ষ্মী সন্তান আর ভাই বোনের আদরের ভাই। অথচ সেই ছেলেটা একবার বেকার হয়ে গেলে সবার আচরণ এক নিমেষে বদলে যায়। ইনকাম করার কারণে যে ছেলেটা সবার চোখে হিরো বনে যায়, অথচ সেই ছেলেটার ইনকাম একবার বন্ধ হয়ে গেলে সবার চোখে বোঝা হয়ে যায়। ইনকাম একটা ছেলে জীবনে কতটা প্রভাব ফেলতে পারে সেটা শুধুই একটা বেকার ছেলে জানে, যাকে বেকারত্বের জন্য প্রতিনিয়ত কথা শুনতে হয় বেকারত্বের কাছে অসহায় হয়ে। যখন নিজের ভালোবাসার মানুষটি নিজের চোখের সামনে অন্য কারো হাত ধরে চলে যায়, আর সেটা ফেলফেল করে তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার থাকে না, কারণটা বেকার বলে। হোম, আমি ছেলে, আমি ঠোঁটে নয় নোট দিয়ে কথা বলতে হয়। আজকে টাকার জন্য যে জিনিসগুলো হারিয়েছি তার জন্য কান্না নয়, কষ্টগুলো নিজের বুকের ভিতর জমিয়ে রেখেছি। আর যেদিন অনেক টাকা কামাবো সেদিন কষ্ট দেওয়া মানুষগুলোকে জমিয়ে রাখা কষ্টগুলো দ্বিগুণ রূপে ফিরিয়ে দেব ইনশাল্লাহ।
Ko'zlarim ko'rdi bugun yolg'onlaringni.